Uluberia শহরে সাধারণ পৌর করের বাইরে অতিরিক্ত আবর্জনা কর নেওয়া, এইচএফএ প্রকল্পের আওতাধীন সমস্ত অসমাপ্ত ঘরের কাজ অবিলম্বে শেষ করা, সমস্ত গরিব মানুষকে এইচএফএ প্রকল্পে ঘর প্রদান, পৌর এলাকার ১ নম্বর খতিয়ানের জায়গায় পুকুর বুজিয়ে বহুতল নির্মাণ বন্ধ করা সহ একাধিক দাবিতে সরব হল সিপিআইএম। এই সমস্ত দাবিতে শুক্রবার উলুবেড়িয়া শহরে মিছিল করে উলুবেড়িয়া পৌরসভা অভিযানে সামিল হলেন বাম কর্মী সমর্থকরা। শুক্রবার বিকেলে সিপিআইএমের উলুবেড়িয়া পৌর উত্তর ও দক্ষিণ এরিয়া কমিটির উদ্যোগে উলুবেড়িয়া গরুহাটা থেকে একটি মিছিল শুরু হয়। মিছিল এসে পৌঁছায় উলুবেড়িয়া পৌরসভার সামনে। সেখানে বিক্ষোভ প্রদর্শন করেন বাম নেতাকর্মীরা। বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি এদিন উপরোক্ত দাবিতে ডেপুটেশনও দেয় বাম নেতৃত্ব। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএমের হাওড়া জেলা সম্পাদক দিলীপ ঘোষ, রাজ্য কমিটির সদস্য পরেশ পাল, সিপিআইএম নেতা সাবির উদ্দিন মোল্লা, নেত্রী অপর্ণা পুরকাইত, সেলিম মোল্লা সহ কয়েকশো দলীয় কর্মী সমর্থক।
মোরা নতুনের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভরে।